Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ছাব্বিশে জানুয়ারি একটু দেরি করেই উঠেছি, কারণ ও সকাল সকাল উঠে স্কুলে চলে গেছে চা খেয়ে। তারপরে আমি ধীরে সুস্থে উঠে একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে ভাত বসিয়ে দিয়েছি। আর অর্ধেক বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা করবো, আর একটু তো চিকেন দেখতেই পারছো, ওটা একটু কষা কষা মতো করবো। আর ও তো তাড়াতাড়ি স্কুল থেকে চলেই আসবে বলেছিল যে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি ঢুকে পড়বো। তো ওকে বলেছিলাম আসবার পথে একটু ব্রেড আনবে, একটুখানি জেলি আছে, ওই জেলিটা দিয়ে ব্রেড খেয়ে নেবে, তারপরে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে খেয়ে নেবে। তো রান্না টান্না করে সমস্ত বাসন টাসন মেজে একবারে স্নান করে নিয়েছি। আর এখন কি হয় জানো তো, ওর আগে স্নান হয়ে গেলে ও ঠাকুরটা দিয়ে দেয়। যেমন আগে যেমন ঠাকুরটা দিত না, আমার জন্য ফেলে রাখতো। এখন একটা জিনিস ভালো হয়েছে যে ওর মোটামুটি আগে স্নান হয়ে গেলে ও ঠাকুরটা দিয়ে দেয়, এই কথাটা আর বলতে লাগে না। আগে যেমন এই ঠাকুর দেওয়ার কথাটা বললেই ঝামেলা লাগতো, এখন দেখি সেটা আর হয় না। আর এদিকে স্নান টান করে খেয়ে দিয়ে ভাবছি বাজারে যাব। ও বলছিল যে সন্ধে হয়ে গেলে না ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না বাজারে যেতে। তা আমি বললাম তুমি যখন বাজারে যাবে তাহলে তোমার সাথে সাথে আমিও যাব। তখন কটা বাজে? প্রায় আড়াইটা বাজে। তখন ওর সাথে আমি বাজারে যাচ্ছি রেডি হয়ে। আর মেয়েকেও আমি নিয়ে যাচ্ছি, কারণ মেয়েকে আর এখানে কোথায় রেখে যাব, ও একা একা। তারপরে ভাবলাম ও এই দেরি করে ঘুমোবে, আর না উঠতে চায় না কিছুতেই, সেই সন্ধে পার করে উঠবে। আর কি করবে জানো তো, রাত্রেবেলা দেড়টা বেজে যাবে, তবুও ও ঘুমাতে চায় না। আর তোমাদের সাথে তো কখনো আমি মালদার বাজার আমি শেয়ার করিনি। তো দেখো এখানে না সেই সকাল থেকে বাজার বসে, তাও সাতটা পর্যন্ত বসে, আর খুবই কম দামে পাওয়া যায় বাজারগুলো, অন্য জায়গার থেকে একটু কমে পাওয়া যায় এখানে। আর আমাদের যেমন কলকাতায় কীরকম, তুমি যদি একশো নিতে চাও একশো পঞ্চাশ, কিন্তু এখানে ওরকমটা আমি এখনও পর্যন্ত দেখিনি যে ওরকম বিক্রি হয়। তুমি মোটামুটি আড়াইশো থেকে পাঁচশোর মধ্যে নিতে হবে এরকমটা। আর প্রথমে তো আগে তো বুঝতেই পারতাম না যে পোয়া মানে কি, এরা খুবই বলে যে পোয়া, পোয়া মানে আমি পরে বুঝলাম কি আড়াইশো। আর টমেটম নিচ্ছি, দেখো টমেটমগুলো বেশ ভালো ছিল। আর এদিকে নারকেলগুলোও খুব সুন্দর, কিন্তু ঘরে আমার দুটো নারকেল আছে বলে আমি আর নিলাম না। আর বেগুন বলছিল বর নেবে বলে, তো আমি বললাম আর বেগুন নিতে হবে না, শুধু টমেটমটাই নাও।
আর দেখো এই টমেটোগুলো ওকে বলছিলাম একটু কাঁচা কাঁচা দেখে নাও, আলু টমেটোমের তরকারি করলে এই কাঁচা কাঁচা আলু টমেটোমের বেশ ভালো লাগে।
মামা সর, মামা সর, হাত দিও না বাবা।
আর একটু আলুও নেবো, ছোটো ছোটো আলু নিয়েছিলাম, তো বড় বড় আলু নেবো একটু বেছে, কারণ ছোটো আলুগুলো না বেশ দম খেতে বেশ ভালো লাগে বলে নিয়েছিলাম। বড় আলুগুলো মাঝে মধ্যে কখনো ইচ্ছে না করলে তো সেদ্ধ বসানোর জন্য ছোটো ছোটো আলুগুলো না ভালো লাগে না, অনেকগুলো কাটতে হয়। বড় আলু মোটামুটি একটা বসিয়ে দাও তো বোঝা যায় যে কতটা লাগবে তিনজনের। আর বাজারে এসে দেখলাম কি এঁচোড় উঠেছে, তো আমি আবার ভাবছি এত শীতের মধ্যে এঁচোড়, তো বলছে যে বারো মাসি যে এঁচোড় থাকে সেগুলোই উঠেছে। তো বর তারপরে বাজার টাজার করে বললো ফুচকা খাবে? তাই আমি বললাম চলো ফুচকা খাই। বলছে এই লোকটা ফুচকা খুব ভালো বানায়। তো আমি বললাম তুমি কখনো খেয়েছো? বলছে না আমি খাইনি, ভিড় দেখে বললাম। তো ওর কথা শুনে আমি দাঁড়ালাম। লোকটা এতটাই বাজে ফুচকা বানিয়েছে যে আমি একটা খেয়ে আর খেতে ইচ্ছা করছে না। মেয়েও পাতা নিয়েছিল খাবে বলে, মেয়েকে দুটো দিয়েছিল, দুটোর মধ্যে মেয়ে একটা খেয়েছে আর একটা পাতে ছিল। মেয়ে বলছে আমিও খাবো না মাম্মাম ফুচকা। তারপরে ওকে দুটো ভুট্টার প্যাকেট কিনে দিলাম। যখনই বাজারে যাই ওকে নিয়ে মোটামুটি মানে ভুট্টার প্যাকেট দিলে ও খুশি। আর দেখো আমরা এই ট্রেন লাইন পার হয়ে যাচ্ছিলাম, আর আমার মেয়ে এই ট্রেন লাইন না পার হতে চায় না কিছুতেই, বলে এখানে নোংরা থাকে আমি হেঁটে যাব না, কোলে নাও। কিন্তু যখন আমি ওকে কোলে নিতে যাচ্ছি তো বলছে মামাম তোমাকে কোলে নিতে হবে না, আমি হেঁটে যাব। ওর পাপাকে থাকলে ওর পাপ মানে ওর পাপা যেহেতু পেছনে ছিল, ব্যাগ ছিল ভারী, তার জন্য ওর পাপা আর কোলে নিতে পারিনি। তারপরে না তাড়াহুড়ো করে বাড়িতে তাড়াতাড়ি করে আসছিলাম, কারণ পায়রাদের খাবার দিতে হবে। বাড়িওয়ালা দিদি বাড়িওয়ালা দিদি বাড়িতে নেই, ওরা গেছে দিল্লিতে ট্রিটমেন্টের জন্য, ডাক্তার দেখাবার জন্য গেছে। তো পায়রাকে খাওয়া দেবো বলে তাড়াতাড়ি করে আসছি। আর জামা কাপড়ও যেহেতু ছিল ছাদে, আর কি হয় জানো তো এই শীতের বেলাতে রোদ্দুরটা চলে গেলে না জামা কাপড়গুলো সব ঠান্ডা হয়ে সেতিয়ে যায়, আর কোনটা শুকনো আর কোনটা ভেজা ভালো করে বোঝাই যায় না। তো ঘুমালাম না যখন, বাজার টাজার ঘুরে টুরে আসলাম, তো ভাবলাম তাড়াতাড়ি চাটা খেয়েও নিই। খুব একটা তাড়াতাড়ি না, সাড়ে চারটে বেজে গেছিলো, মানে ছাদ থেকে এসে একটু শুয়েছিলাম, এসে তারপরে আমি ভাবলাম একটু চা করি, চা খাই। আর এদিকে দেখো মেয়েকে ভুট্টার প্যাকেট একটা ধরিয়ে দিয়েছি, ও যা খাবে খাবে আর না খাবে আমরা খেয়ে নেবো, আর একটা দুজনে মিলে খাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ শুয়ে ঠুয়ে আবার শুয়ে পড়েছি, ভালো লাগছে না। দুপুরবেলা যেহেতু ঘুমাবার অভ্যাস, একটু না ঘুমালে হয় না। তা মেয়েকে বললাম না পড়তে বসাই তোকে, আর ওর পাপা ধরেছে একটু পিঠে খাবে। তা আমি বললাম ঠিক আছে করে দেবো। তো ভাবছি আজকে একটু পাটিসাপটা আর মালপো করবো অল্প করে, তো ওইটাই ভাবছি ওকে পড়িয়ে নিই কিছুটা তারপরে, কারণ ফার্স্টেই যদি ওর পাপাকে দিয়ে বসাই না, ও ফার্স্টে থেকেই মানে ও লিখবে না, ও বসে বসে একদম বিরক্ত করবে, আর আমি থাকলে অতটা বিরক্ত করে না। আর মাঝে মধ্যে না একটু বাজারে আমার ওর সাথে যেতে ইচ্ছা করে এই জন্য যে ও কীরকম করে বাজার করে ওইটা দেখবার জন্য, কারণ আমি যেহেতু বাজার করি না তার জন্য আমারও মাঝে মধ্যে একটু ইচ্ছে করে যে আমিও একটু বাজার করব। আগে যদিও বা এটা ইচ্ছে করতো না, এখন ইচ্ছে করে। তো আগে তো আমি একদমই বাজার করতে পারতাম না, আর বাজারের কথা শুনলে আমার খুবই রাগ হতো, কারণ আমাকে না দোকানে যদি কেউ পাঠায় চারটে জিনিস আনতে দিলে আমি খুব জোর হলে দুটো জিনিস আনতে পারবো, আর দুটো পারবো না, ভুলে যাব, বাড়ি চলে আসবো, আবার আমাকে যেতে হবে, কারণ আমার মনে থাকে না। কারণ যেহেতু আমি দোকানে যাই না, সেরকম দোকান বাজার করি না, আমার ইচ্ছে করে না। কিন্তু এখন সেটা আর হয় না, এখন মনে হয় যে আমি বাজারে যাব, দোকানে যাব, আমি দোকান করব, আর যে দামটা বলবে সেটা কমাবো, যেটা দেখি আমার বরকে যে দাম এক বলে আর একটা কমায়। তো আস্তে আস্তে করে শিখতে হবে সবটাই, কারণ সব সময় বরের ওপর নির্ভর করলে হবে না, নিজেকেও স্বাবলম্বী হতে হবে। এটা আমার বরও বলে যে কোনো সময় ধরো খুবই দরকার, আমি সামনাসামনি নেই, আমি কোনো একটা দরকার কাজে গেছি, সেই সময় তোমাকেই করতে হবে কাজটা, তো তার জন্যও শিখে রাখা খুব দরকার। সব সময় কারোর ওপর নির্ভর থাকাটা ঠিক নয়, এটা ঠিক কথা, কিন্তু আগে সেটা আমি পারতাম না, কিন্তু আস্তে আস্তে না এটা মানে বুঝতে পারছি যে খুবই দরকার সব কিছু শেখাটা। তো ওই ওই কারণেই আরও মানে ইচ্ছে করে সব সময় ও কোনো কাজ করতে গেলে আগে আমাকে দিয়ে করাবার চেষ্টা করে যে আমি পারি কি না। আর দেখো এদিকে প্রথম মালপোটা খুব সুন্দর ফুলেছে, তারপরেরটা না একদমই ফুলছিল না, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল। আর ওকে দিলাম এদিকে, আর মেয়েকে দিয়েছি, ওরা দুজনে খাচ্ছে, বলছে পরে পাটিসাপটাটা খাবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।